ওম নমঃ শিবায়। আজকের বরদান, অঙ্গদ সমান অচল অডল ভব। বিশ্লেষণ: সংগঠিত রূপে সর্বব্রাহ্মণদের মধ্যে দয়ার ভাবনা, বিশ্ব কল্যাণের ভাবনা, সর্ব আত্মাদেরকে দুঃখ থেকে ছাড়ানোর শুভ কামনা যতক্ষণ পর্যন্ত হৃদয় থেকে উৎপন্ন না হবে, ততক্ষণ পর্যন্ত বিশ্ব পরিবর্তন থেমে রয়েছে এ কথা জেনো। এখন তো তোমরা দোদুল্যমান অবস্থায় রয়েছ, একটাই সংকল্পে অচল অডল হয়ে ওঠনি। সবাই মিলে অঙ্গদের সমান একটাই সংকল্পে একাগ্র অচল অডল হয়ে ওঠো, তখনই অন্তিম সময়কে সমীপে আনতে পারবে। তো আজকে আমরা বরদানে কি জানলাম? বাবা বলছে অঙ্গদ সমান অচল অডল হতে হবে। এর জন্য বাবা বলছে সবাই মিলে অঙ্গদের সমান একটাই সংকল্পে একাগ্র হয়ে ওঠো। সেই কোন সংকল্প? আমি বাবার, বাবা আমার। এই যে বাবার সঙ্গে আমাদের সর্বসম্বন্ধকে জুড়ে নিজেকে অঙ্গদের সমান অচল অডল বানিয়ে রাখা, এবং এতেই কিন্তু পরিবর্তন সম্ভব হবে। বাবার সঙ্গে মন বুদ্ধিকে জুড়ে রাখলে ভেতর থেকে দয়ার ভাবনা, বিশ্ব কল্যাণের ভাবনা অটোমেটিক্যালি উৎপন্ন হবে। আর সর্ব আত্মাদেরকে দুঃখ থেকে ছাড়ানোর যে শুভ ভাবনা কামনা, সেটাও উৎপন্ন হয়ে যাবে। তো মূল কথাই হলো বাবার সঙ্গে নিজেকে একদম একাগ্র করে জুড়ে রাখা। পরিস্থিতি যেমনই উৎপন্ন হোক না কেন, আমার পা যেন টলে না যায়, সেটা খেয়াল রাখা। ওটাই বাবা বোঝাতে চেয়েছে যে অঙ্গদের সমান অচল অডল হয়ে ওঠো। অনেকেই অনেক রকম কথা বলবে, তবুও যেন আমাদের বুদ্ধিরূপী পা কখনো টলে না ওঠে, সেটা যেন অঙ্গদের সমান অচল অডল হয়ে থাকে। বাবা বলছে না যে এখনও তোমরা দোদুল্যমান অবস্থায় রয়েছ, মানে কেউ যদি কিছু বলে, দেখা যায় তখন আমাদের বুদ্ধিরূপী পা একটু নড়ে যায়, সরে যায়। তো বাবার থেকে যেন আমাদের বুদ্ধিরূপী পা কখনোই সরে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর এর জন্য জ্ঞান আর যোগের উপরে বিশেষ অ্যাটেনশন দেওয়ার ভীষণ প্রয়োজন। ওম নমঃ শিবায়।